সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, আমার খামারের কলম্বিয়ান ব্রাহমা মুরগি, এখানে রয়েছে লাইট কালার এবং বাফ কালার, 12 পিসের মতো মুরগি রয়েছে। অর্থাৎ আমি যে অ্যাডগুলো দিয়েছিলাম 1 মাস বয়সী বাচ্চার, সেগুলো সব বিক্রি হয়ে গেছে। এই বাচ্চাগুলি মোটামুটি 2 মাস আর কি, 2 মাসের কাছাকাছি। তো আমি বাচ্চাগুলি আবারও বিক্রি করতে চাই এবং আপনারা দেখুন যে আসলে কোয়ালিটিটা কত সুন্দর এবং খুবই অরিজিনাল কলম্বিয়ান, এটি মার্ক দেখুন। তো এই বাচ্চাগুলি আমার কাছে একদম মানে যেটা কলম্বিয়ান জাত, সেই ভালো জাতটা আছে। অনেকের কাছে দেখা যায় যে বিভিন্ন একটু কম দামে বিক্রি করে, কিন্তু সেটার জাতটা একটু আলাদা থাকে। তো আমার জাতটা একদম কলম্বিয়ান। তো আমি আপনাদেরকে এই বাচ্চাগুলি সেল করে দেব। খুবই সুন্দর এবং খুবই চঞ্চল। তো দেখুন, তারা আমি অ্যাড দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সব বাচ্চাগুলি বিক্রি হয়ে যায়। তো এখানে 12 পিস আছে, আপনারা সর্বনিম্ন 3 পিস, 4 পিস, 5 পিস এভাবে নিতে পারেন। তো আমি এই বাচ্চাগুলো সেল করতে চাই। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল। আর পাশাপাশি আমি বাচ্চাগুলিকে ভ্যাকসিন কমপ্লিট করিয়েছি, পাশাপাশি কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্নকারী ওষুধও আমি দিয়েছি। তো এই বাচ্চাগুলি আমি আপনাদের মাঝে দিয়ে দিতে চাই। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 5 মিনিটের রাস্তার দূরত্ব। তো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি, যাতে করে আপনাদের খামারি ভাইদের উপকার হয় এবং নতুন যারা আছেন শৌখিন তারাও উপকৃত হতে পারবেন। এবং এই মুরগিগুলো নিয়ে এই ইজি দেশি মুরগির মতো সহজেই পালন করা যায়। তাছাড়াও আমার কাছ থেকে নিলে আমার কাছে সবসময় যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেবো কিভাবে পালন করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ এবং সালাম সবাইকে। আসসালামু আলাইকুম।